আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আজকে আমার মূল বিষয়টি শুরু করছি। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে যে ইস্যুটি সবার কাছে সবার সমালোচিত এবং সবাই যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা করছেন সেটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার অঙ্গ সংগঠন, অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা আমরা চরমনাই দল হিসেবেই জানি। এই দুইটি বিষয় নিয়ে সারা বাংলাদেশে বহু বহু আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ সাধারণ দেশপ্রেমিক যারা আছি, যারা আমরা স্বপ্ন দেখি যে আমাদের আগামীর বাংলাদেশ একটি ইসলামপ্রিয় এবং হচ্ছে যারা ইসলামের নিয়ম কানুনগুলোকে সামনে রেখে ইসলাম বিরোধী কোনো আইনকে বাস্তবায়ন যেন না হয় সেই দিকে লক্ষ্য রেখে মুসলিম উম্মার কল্যাণে, বিশেষ করে মানবতার কল্যাণে যারা কাজ করবেন, আমরা সেই জায়গাটায় স্বপ্ন দেখি যে আগামীর বাংলাদেশ এমন একটি প্রতিনিধি দল নেতৃত্ব দেবেন যেখানে যারা ইসলামের শিক্ষায় শিক্ষিত এবং হচ্ছে যারা ইসলামিক আদর্শকে লালন করে। সেই আলোকে আমরা বিশেষ করে গত 2025-এর এই আন্দোলনের পর ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পর বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান একটি স্বপ্ন লালন করে আসছে এবং সবার মধ্যে একটা স্বপ্ন লালন, সবাই একটি স্বপ্ন লালন করছেন, সবার মধ্যে একটা আশার আলো জেগেছিল যে বাংলাদেশের ইসলামী গণনার সকল দলগুলো একসাথে হয়ে ইসলামের পক্ষে একটি বাক্স তারা পাঠানোর চেষ্টা করবেন এবং ইসলামের পক্ষে একটি বাক্সই হবে। আসলে গণতন্ত্র নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, গণতন্ত্র জায়েজ কিনা, গণতন্ত্র করা যাবে কিনা, এটি আলাদা একটি বিষয়। যেহেতু আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত হচ্ছে, এই বর্তমানে গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে উপেক্ষা করে আমরা অন্য একটা মেথড বা পদ্ধতিকে প্রতিষ্ঠা করতে পারবো না, এটা কোনোদিনই সম্ভব না বর্তমান প্রেক্ষাপটে আর কি। অদূর ভবিষ্যতে সম্ভব হবে কিনা সেটা সেই প্রেক্ষাপটই বলে দিবে। বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি সেই আলোকে মানে আলোচনা করে বা হচ্ছে বিবেচনা করে আমরা আপামর জনতার এবং জনতা এবং হচ্ছে ইসলামিক আদর্শ যারা আমরা লালন করি, বিশেষ করে শুধু ইসলামিক আদর্শ লালন করি এমন না, যারা আগামীর বাংলাদেশকে একটি উন্নয়নশীল শান্তিপ্রিয় দেশ এবং প্রতিহিংসার রাজনীতিমুক্ত দেশ হিসেবে যারা আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ভাবি, আমাদের সকলেরই একটা আকাঙ্ক্ষা, মনের তামান্না হচ্ছে যে ইসলামী আদর্শ যারা লালন করে তাদের মধ্যে আমরা আর বিভেদ দেখতে চাই না এবং মতানৈক্য দেখতে চাই না, তাদেরকে একই সারিতে একই কাতারে আমরা দেখতে চাই, একই টেবিলে আমরা তাদেরকে দেখতে চাই। সেই স্বপ্নটা কিন্তু 2025-এর 5ই আগস্টের পর থেকে আজ অবধি আমাদের বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনেরা, সকল গণনার মানুষগুলো এই স্বপ্নটা লালন করে আসছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা গতকাল দেখেছি যে এই সকল স্বপ্ন, প্রত্যাশা, আলোচনা, সমালোচনা সবকিছুকে মাটি দিয়ে বাংলাদেশের অন্যতম একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা জামাত ইসলামের <clears throat> যেই জোট ছিল সেই জোট থেকে বের হয়ে গিয়েছে এবং তাদের বের হওয়ার পেছনে তারা অনেকগুলো অযৌক্তিক এবং হচ্ছে কি বলবো, যেগুলো ভিত্তিহীন, অযৌক্তিক এবং ভিত্তিহীন কিছু দাবি তারা পেশ করেছে, যেগুলো বাংলাদেশের সকল জনতা এবং বাংলাদেশের মানুষ সেগুলো বুঝতে পেরেছে। তারা যে হচ্ছে মিথ্যার আশ্রয় নিয়েছে এবং হচ্ছে যে অভিযোগগুলোকে কেন্দ্র করে মূলত তাদের অহংকার, তাদের দাম্ভিকতা, তাদের পদ লোভ এটাকে বাস্তবায়ন করতে চেয়েছেন, এটা বাংলাদেশের সকল মানুষ তারা সেটা বুঝতে পেরেছে। প্রিয় দর্শক, আমি খুবই ভারাক্রান্ত হয়েছি একটি স্ট্যাটাস দেখে, একটা ফেসবুক, একটা নয়, এ ধরনের অসংখ্য স্ট্যাটাস ফেসবুকে ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে তারা দাবি করছে যে কওমি গণনার একমাত্র প্রতিনিধি দল নাকি চরমনাই, যেটা আসলে আমার কাছে খুব হাস্যকর মনে হয়। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে বাংলাদেশের বেশ কিছু প্রতিষ্ঠানে পড়ার সুযোগ হয়েছে। চট্টগ্রাম জামিয়া ইসলামিয়া, ওবায়দিয়া নানুপুরে পড়ার সুযোগ হয়েছে। বাংলাদেশের উম্মুল মাদারিস যেটাকে বলা হয়, হাটহাজারীতে আমার পড়াশোনার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তাছাড়াও ঢাকা, কুমিল্লার কয়েকটি প্রতিষ্ঠানে আমার পড়াশোনার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং ওস্তাদদের কাছে আমার আলহামদুলিল্লাহ একটা ভালো পরিচিতিও ছিল এবং ভালো কৃতিত্ব, একটা ভালো সম্মানের সাথে এবং কৃতিত্বের সাথেই ছিলাম আলহামদুলিল্লাহ। সেই সুবাদে চরমনাই কওমি অঙ্গনের কতটুকু প্রতিনিধিত্ব করে সেটা আমি স্বচক্ষে দেখেছি এবং কওমি অঙ্গনে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু সেটাও আমার সুস্পষ্টভাবেই জানা আছে। প্রিয় দর্শক, তারা যে মিথ্যা বলে যে কওমি অঙ্গনের একমাত্র প্রতিনিধি দল তারা, এটা উদ্ভট মিথ্যা একটি দাবি এবং মিথ্যা দাবি করছে তারা এটা, এবং মিথ্যা একটা কথা, বানোয়াট কথা। কওমি অঙ্গনের একমাত্র প্রতিনিধি দল তারা না, এটা কওমি জনতা কখনোই তাদেরকে এই স্বীকৃতি দেয়নি। অন্যদিকে বাংলাদেশ জামাত ইসলামের সাথে কওমি প্রতিনিধি কোনো দল আছে কি না, প্রিয় দর্শক আমরা একটু দেখে নিই। আমরা বাংলাদেশ জামাত ইসলাম সহ যে 10টি দল আছে সেই দলের মধ্যে অন্যতম দল যেটি বাংলাদেশ খেলাফতে মজলিস যেটি আছে, খেলাফতে মজলিস, এই খেলাফতে মজলিস সম্পর্কে যদি একটু বলতে চাই, খেলাফতে মজলিস হচ্ছে সেই দল যেটার প্রতিষ্ঠাতা হচ্ছে আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সকল গণনার, চাই সে আলিয়া, সুন্নি জনতা যেই গণনারই হোক, মাওলানা আজিজুল হক রহিমাহুল্লাহকে শ্রদ্ধা করে না, তাকে চিনে না এমন কোনো মুসলমান বাংলাদেশে মানে আছে আমার জানা নেই। সুতরাং মাওলানা আজিজুল হক রহিমাহুল্লাহ স্পষ্টত একজন কওমি গণনার আলেম ছিলেন এবং সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি বুখারী শরীফের প্রথম বাংলা অনুবাদক ছিলেন এবং ওনার গ্রহণযোগ্যতা কেমন ছিল এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। বাংলাদেশের সকল গণনার মানুষের কাছে উনি একজন প্রিয় ব্যক্তিত্ব ছিলেন এবং হচ্ছে উনি দেওবন্দি আকীদার লালন করতেন। দেওবন্দি প্রতিষ্ঠা যেমন হচ্ছে জামিয়া রহমানিয়ার মতো বড় বড় প্রতিষ্ঠান শিক্ষকতা উনি করেছেন। শাইখুল হাদিস ছিলেন দেওবন্দি মাদ্রাসার। সুতরাং ওনার প্রতিষ্ঠিত দল, সুতরাং এটাকে দেওবন্দের উনি প্রতিনিধি কি না এটা জাতি বলে দিবে, কওমি জনতা এটা বলে দিবে। এখন বর্তমান যিনি এটার পরিচালনা করছেন মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, মাজলুম জননেতা, উনি বাংলাদেশের মানুষের পক্ষে কেমন কাজ করেছেন, কি পরিমাণ নির্যাতন উনি সহ্য করেছেন, বাংলাদেশের ইসলামপন্থীদের দাবি আদায়ে কি কি ভূমিকা ওনার আছে, ইসলামের পক্ষে ন্যায় ইনসাফের পক্ষে কথা বলতে গিয়ে জুলুম অত্যাচারের স্ট্রিম রোলার কি পরিমাণ তার উপর এসেছে, এটা বাংলাদেশের মানুষ সবাই জানে, সবার কাছে জিনিসটা স্পষ্ট। তিনি কেমন লোক, ন্যায় ইনসাফের পক্ষে তিনি তার ভূমিকা কেমন ছিল, কেমন, এটা বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। প্রিয় দর্শক, ওনার দল বাংলাদেশ খেলাফতে মজলিস 20টি আসন পেয়েছে। সুতরাং উনি কওমি জনতার প্রতিনিধি কি না সেটা আমি বলবো না, এটা বাংলাদেশের জনতা এবং কওমি জনতা সেটা ভালো করে জানে এবং তারাই সেটা স্বীকৃতি দিবে। আরেকটি দল হচ্ছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। এর প্রতিষ্ঠা, প্রিয় দর্শক, এই যে বাংলাদেশ খেলাফতে মজলিস, যেটা মূলত 1989 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। খেলাফতে আন্দোলন যেটা, এটির প্রতিষ্ঠাতার কথা বললে আরো সুন্দরভাবে, আরো ভালোভাবে সবাই চিনতে পারবেন। এর প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা হাফিজি হুজুর রহিমাহুল্লাহ, যিনি 1981 সালে দলটি প্রতিষ্ঠা করেছিলেন। হাফিজি হুজুর কেমন লোক ছিলেন, ওনার গ্রহণযোগ্যতা বাংলাদেশের মানুষের মাঝে কেমন, সেটাও দিবালোকের ন্যায় স্পষ্ট। সুতরাং ওনার এই দল কওমি অঙ্গনের প্রতিনিধিত্ব লাভ করে কিনা বা প্রতিনিধি হওয়ার যোগ্যতা আছে কিনা, এটা আপনাদের কাছে স্পষ্ট এবং কওমি জনতাই সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। ওনার দল পেয়েছে 10টি। এবং তাহলে মামুনুল হক হাফিজুল্লাহ এবং হচ্ছে হাফিজুলের যে দল, এই মোটামুটি 30টি সিট কিন্তু এখানে এসেছে কওমিদের পক্ষ থেকে। অন্যদিকে নেজামে ইসলামী, নেজামে পার্টি, যেটা মূলত নেজামে পার্টি যেখানে শুধু কওমিরা না, কওমিদের অনেক আলেম এখানে ছিলেন, আবার হচ্ছে আলিয়া সকল গণনার লোকই এখানে ছিলেন। তো এখানে দুইটি, সুতরাং এটাও কিন্তু ওলামাদের দলই ছিল। তাহলে ওলামাদের পক্ষ থেকে কিন্তু স্পষ্টত 32টি দল, যদি আমরা এই দুইটা বাদও দেই 30টি দল কিন্তু মানে কওমিদের প্রতিনিধিত্ব করে এমন দল আসছে। সুতরাং যারা বলে যে জামাত ইসলামের মধ্যে কওমিদের প্রতিনিধি দল নাই, প্রতিনিধিত্ব করে এমন দল নাই, তাহলে তারা যে কতটুকু মিথ্যা এবং বানোয়াট দাবি করে, কি পরিমাণ মিথ্যা প্রপাগান্ডা সমাজে চালায়, সেটা আপনাদের কাছে সুস্পষ্ট হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমি এক মিনিটে বলতে চাই, বাংলাদেশ খেলাফতে নেজামে পার্টির প্রতিষ্ঠা হয়েছিল 1952 সালে এবং খেলাফতে আন্দোলন যেটি হাফিজ হুজুরের দল, এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1981 সালে এবং মামুনুল হাফিজুল্লাহ ওনার বাবার যে দল আজিজুল হক রহিমুল্লাহর যে দল খেলাফতে মজলিস, এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1989 সালে। আর যারা এই দলগুলোর বিরুদ্ধে গিয়ে তারা বলছে যে তারা ইসলামী হুকুমত চায়, শরিয়া আইন চায়, আর তারা চায় না, মানে মার থেকে মাসির দরদ বেশি, তাই না? এমনটাই বোঝাচ্ছেন। এতগুলো দল, আমি জামাত ইসলামের কথা বলছিই না, বাকি দলগুলোর কথা বলছি, তারা নাকি ইসলামী আইন চায় না, তারা নাকি ইসলামের বিপক্ষে গিয়ে কাজ করছে। আর একমাত্র ইসলামী আদর্শ লালন করে, ইসলামী ভালোবাসা, ইসলামের পতাকা ঝান্ডা উড়াবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাদের প্রতিষ্ঠা হয়েছিল মেবি 1987 সালের 13ই মার্চ। এবং এই দলটা, তাদের যে প্রতিষ্ঠাতা থেকে শুরু করে এই দলের ভূমিকা কি, তারা কতটুকু প্রশ্নবিদ্ধ, কওমি অঙ্গনে তাদের কতটুকু গ্রহণযোগ্যতা, এইটা বাংলাদেশের সকল মানুষ জানে, কওমি জনতা স্পষ্টভাবে জানে। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, জোনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ জীবিত থাকা অবস্থায় তাদের গ্রহণযোগ্যতা বা তাদের অবস্থান হাটহাজারীতে কেমন ছিল, হাটহাজারীতে তারা কোনো সমাবেশ বা কোনো কিছু করতে পেরেছিল কিনা, এটার সুস্পষ্ট প্রমাণ তারা দিতে পারবে কিনা। আর তাদেরকে আমি যখন ছিলাম জোনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ জীবিত থাকা অবস্থায়, তখন তাদেরকে স্পষ্টত চরমনাইকে চর্মলীগ বলা হতো হাটহাজারীতে, পুরা হাটহাজারীতে ছাত্র শিক্ষক সবাই বলতো চরমনাইকে চর্মলীগ। এবং বাংলাদেশের এখনো অসংখ্য উলামা আছে যারা চরমনাইকে কওমি অঙ্গনের একটি বিস্ফোরা, একটি ট্রমা হিসেবে শনাক্ত করেন। যারা ইলমি ময়দানে কাজ করেন তারা কেউই চরমনাইকে গ্রহণযোগ্য দল হিসেবে জানে না। অন্যদিকে তাদের ভূমিকা কি, বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলে, যেখানে সারা বিশ্বের বুকে বাংলাদেশের ইসলামী দলগুলো, অন্যান্য দলগুলো বোঝাতে চেয়েছিল যে আওয়ামী শাসন আমলে তারা একচেটিয়া নির্বাচন করছে, তারা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। বিশ্ব দরবারে যখন এটা সবাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন, সবাই যখন নির্যাতিত হচ্ছিলেন, নিষ্পেষিত হচ্ছিলেন, সকল দলের মিছিল মিটিং যেখানে নিষিদ্ধ ছিল, কিন্তু একটি দল মাঠে ময়দানে ছিল, তাদের কোনো মিছিল, মিটিং, হুঙ্কার কোনো কিছু নিষিদ্ধ ছিল না। প্রিয় দর্শক, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার সাধারণ একটি রিক্সা চালকও যদি আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলতো তাদেরকে ছাড় দেয়নি, তাদেরকে কেন ছেড়ে দিয়েছিল? তারা কেন সুস্পষ্টভাবে তারা ওপেনলি মাঠে ময়দানে মিছিল করতে পেরেছে, হুঙ্কার দিতে পেরেছে? এটা কি আসলেই আওয়ামী বিরোধী ছিল, নাকি আওয়ামীর পক্ষ হয়ে বিশ্ব দরবারে এটা প্রমাণ করা যে বাংলাদেশে এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, গণতন্ত্রের চর্চা বাংলাদেশে এখনো বিরাজমান আছে, এইটার স্বীকৃতি দেওয়া? মূলত আওয়ামী বাহ্যিক রূপে আওয়ামী বিরোধী হয়ে আওয়ামীদের স্বীকৃতি দানকারী দল হিসেবে তারা ছিল। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আমি শুধু একটু ক্লু দিতে চাই, আওয়ামীর সমস্ত নির্বাচন যেখানে সকল দল বর্জন করেছিল একচেটিয়া নির্বাচন হিসেবে, যেখানে তারা ভোট কারচুপি সহ সবকিছু ছিল, তারা সকল নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছিল। এটা বাংলাদেশের সকল মানুষ জানে, আমি মিথ্যা দাবি করছি না। কেন করেছিল, তারা কোন ভিত্তিতে করেছিল? চরমোনাইয়ের সাথে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর কয়বার মিটিং হয়েছে এবং কেন বসেছিল? তারা ওপেনলি এসে চ্যালেঞ্জ করতে পারবে কিনা যে তাদের চরমনাই আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্মকর্তা, বড় মন্ত্রী পরিষদের সাথে তাদের বৈঠক হয়নি, এমন কোন চ্যালেঞ্জ তারা করতে পারবে? পারবে না। কেন হয়েছিল? যেখানে অন্য দলের কথা বলার সুযোগ নেই, তারা বৈঠক করেছে, মিছিল মিটিং করেছে। এই সব থেকেই এটা দিবালোকে স্পষ্ট হয়ে গিয়েছে তারা মূলত আওয়ামী ফ্যাসিস্ট আমলের সহযোগী হয়ে কাজ করেছে। অন্যদিকে আরেকটি কথা বলতে চাই, সেটি হলো তারা, আমার একটা স্লোগান আছে যে তারা তাদের যে হাত পাকা, এই হাত পাকার দিয়ে বাতাস করতে করতে চেয়েছিল মূলত আওয়ামীকে রক্ষা করার জন্য, কিন্তু একটা সময় এই হাত পাকার বাতাসের ঠেলায়, এক কথায় যেটা বলে সহজ বাংলায়, ভারতে পালাইতে হয়েছে। আর তারা হচ্ছে মানে সুযোগ সন্ধানী, যখন যে অবস্থান হবে তখন সেই অবস্থানেই তারা দাঁড়িয়ে যায়। যখন আওয়ামী লীগের রক্ষা করা দরকার ছিল রক্ষা করেছে, যখন তাদের অসময় এসেছে, বুঝতে পেরেছে তারা আর টিকতে পারবে না, তখন আবার তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আবার এখন দেখবেন তারা নির্বাচনে যাইতে পারবে না, এটা তারা জানে, বিএনপির চাটুগিরি করবে, বিরোধী দল সাজার চেষ্টা করবে। কিন্তু আমি একটা স্পষ্ট কথা বলতে চাই, তারা যেভাবে আওয়ামী লীগকে বাতাস করে করে নিরাপত্তা দিতে চেয়েছিল, কিন্তু তাদের এই বাতাসের কারণে আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হইতে হয়েছে। আগামীর বাংলাদেশে জামাত ইসলামী হোক কিংবা বিএনপি হোক, যারাই তাদেরকে এই সুযোগটা তৈরি করে দিবে, তারা পাশের দেশ তো দূরের কথা, পৃথিবীর বুকে তাদের ঠাঁই হবে না। এটাই হলো চূড়ান্ত কথা। প্রিয় দর্শক, আপনাদের আমার এই বক্তব্যের মধ্যে যদি কোনো মিথ্যার কোনো কিছুর আশ্রয় নিয়ে থাকি বা আপনার আমার কথার সাথে যদি দ্বিমত পোষণ করে থাকেন, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।